জুলাই মাসের শেষের দিকে এসে বর্তমানে বিপুল অঙ্কের টাকা, নগদ টাকা মানুষের কাছেই কিন্তু রেখে দিচ্ছেন, কেউ আর ব্যাংকে টাকা রাখতেছেন না। যার ফলে আমাদের বাংলাদেশ ব্যাংকগুলোতে টাকার সংকট ব্যাপক হারে বেড়েছে এবং এই ব্যাংকগুলি তারা কিন্তু বাংলাদেশ কেন্দ্রীয় ব্যাংক থেকে টাকা পয়সা ধার নিয়ে কিন্তু চলতেছে। ইতিমধ্যে গতকালকেও একটি নিউজ প্রকাশিত করা হয়েছে, যেখানে বলা হয়েছিল বাংলাদেশ কেন্দ্রীয় ব্যাংক থেকে প্রায় 25,000 কোটি টাকা পর্যন্ত ধার নিয়েছে আমাদের বাংলাদেশ ব্যাংকগুলি, অন্যান্য ব্যাংকগুলি। আজকের এই নিউজটি প্রকাশিত করা হয়েছে বণিক বার্তায়। এই নিউজটিতে কী বলা হয়েছে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দেশের ব্যাংক খাতে নগদ টাকার চাহিদা আরও তীব্র হয়েছে। পরিস্থিতি সামাল দিতে নতুন টাকা ছাপানো অব্যাহত রেখেছে বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, গত 20শে জুন 2024 সাল থেকে দেশে ইস্যুকৃত নোটের পরিমাণ দাঁড়ায় 3,27,563 কোটি টাকায়। দেশে এর আগে কখনো এত পরিমাণে ইস্যুকৃত নোট দেখানো যায়নি। ইস্যুকৃত নোটের 95%ই ব্যাংক খাতের বাইরে চলে গেছে। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা জানান, চলতি জুলাই মাসে এসে পরিস্থিতির আরও অবনতি হয়েছে। সাধারণত ঈদসহ যে কোনো উৎসবকে কেন্দ্র করে নগদ অর্থের চাহিদা বাড়ে, কিন্তু বর্তমানে কোনো উপলক্ষ ছাড়াই মানুষের মধ্যে নগদ অর্থ ধরে রাখার প্রবণতা বেড়েছে। বিশেষ করে গত সপ্তাহে সংঘটিত ঘটনার পরিপ্রেক্ষিতে ব্যাংকের প্রতি গ্রাহকদের আস্থার ঘাটতি আরও তীব্র হয়েছে। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গত সপ্তাহ জুড়ে দেশে সংঘাত, সংঘর্ষ, প্রাণহানি, ইন্টারনেট বন্ধ, কারফিউ জারির মতো ঘটনা ঘটেছে। এর পরিপ্রেক্ষিতে টানা 5 দিন বন্ধ ছিল ব্যাংকসহ অর্থ লেনদেনের আনুষ্ঠানিক প্রায় সব মাধ্যম। টাকা না থাকায় বন্ধ ছিল বেশিরভাগ এটিএম বুথও। ব্যাংকে টাকা থাকা সত্ত্বেও নগদ অর্থের সংকটে ছিল সারা দেশের মানুষ। এমতো অবস্থায় গেল বুধবার টাকা তুলতে ব্যাংকের শাখাগুলো ছিল গ্রাহকদের লম্বা সারি। পরিস্থিতি সামাল দিতে বাংলাদেশ ব্যাংক থেকে ওই দিন 25,521 কোটি টাকা ধার নিয়েছে অন্তত 30টি বাণিজ্যিক ব্যাংক। গ্রাহকদের প্রয়োজন মেটানোর পাশাপাশি ধারের অর্থে ব্যাংকগুলো কেন্দ্রীয় ব্যাংকের সঙ্গে নগদ জমা সিআরআর ও বিধিবদ্ধ জমা এসএলআর সংরক্ষণ করেছে। ব্যাংক খাতের সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, বুধবার গ্রাহকদের নগদ টাকার চাহিদা পূরণ করার সামর্থ্য দেশের অনেক ব্যাংকেরই ছিল না। এজন্য কেন্দ্রীয় ব্যাংক থেকে এত পরিমাণ অর্থ ধার করতে হয়েছে। গেল বৃহস্পতিবারও কেন্দ্রীয় ব্যাংক 20,000 কোটি টাকার বেশি ধার দিয়েছে। দেশের 2 ডজনের বেশি ব্যাংকের দৈনন্দিন লেনদেন এখন পুরোপুরি কেন্দ্রীয় ব্যাংকের ধার নির্ভর হয়ে পড়েছে। সোশ্যাল ইসলামী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এমডি জাফর আলম বণিক বার্তাকে বলেন, টানা 5 দিন মানুষ অর্থ লেনদেন করতে পারেনি। এ কারণে বুধবার ও বৃহস্পতিবার নগদ উত্তোলনের চাপ বেশি ছিল। এ সময় কিছু টাকা জমাও হয়েছে। আমরা নিজেদের সামর্থ্যের মধ্যেই গ্রাহকদের চাহিদা মেটাতে পেরেছি। এ দুদিন রেমিটেন্স আসার প্রবণতাও কিছুটা কম ছিল। প্রায় একই ধরনের তথ্য দিয়েছেন মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের এমডি সৈয়দ মাহবুবুর রহমান। তিনি বলেন, উচ্চ মূল্যস্ফীতি এবং কিছু দুর্ঘটনার কারণে মানুষের মধ্যে নগদ টাকা ধরে রাখার প্রবণতা বেড়েছে। এই কারণে কেন্দ্রীয় ব্যাংকের ইস্যুকৃত নোটের পরিমাণ বাড়ছে। গত দুদিন নগদ টাকা উত্তোলনের চাপ থাকলেও আমাদের ব্যাংকের জমার পরিমাণও বেশ ভালো ছিল। রেমিটেন্স প্রবাহ স্বাভাবিক হলে ব্যাংকগুলির তারল্য প্রবাহ বাড়বে। আশা করছি 2-4 দিনের মধ্যে পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হয়ে আসবে।